কয়েকদিন আগে কোচবিহার জেলার শীতলকুচির দিনমজুর যুবক রমজান আলী ভুট্টার দানা থেকে তেল আবিষ্কার করে তাক লাগিয়েছিল সবাইকে। বর্তমানে সেই তেল তিনি এলাকায় বিক্রিও করছেন। এক কথায় কর্মসংস্থানের নতুন দিশা দেখিয়েছেন শীতলকুচির যুবক রমজান। তার এই ভুট্টার তেল কিনেছেন অনেকেই। আজ আপনাদের জানাবো সেই ভুট্টা চাষের কথা। এবার ভুট্টা থেকে চলবে মোটর বাইক, চার চাকা গাড়ি। শুনতে অবাক লাগলেও অবাক না হয়ে চলুন জেনে নেব বিস্তারিত। পূর্ব বর্ধমান জেলাকে বলা হয় শস্যের ভাণ্ডার। মূলত ধান ও আলু চাষ এই অঞ্চলের অর্থকারী ফসল। অন্যান্য মৌসুমি ফসল হলেও ভুট্টা চাষ তেমনভাবে চোখে পড়ে না এই জেলায়। কিন্তু বর্তমানে জামালপুর থানার অন্তর্গত মীরাপাড়া গ্রামে ধান ও আলু চাষের পর ভুট্টা চাষ এলাকায় নতুন চাষের দিশা দেখাচ্ছে। গ্লোবাল স্ট্রিট এবং বায়ার এই দুই কোম্পানির যৌথ উদ্যোগে এলাকায় ভুট্টা চাষে উৎসাহিত করছেন চাষিদের। কারণ এই অঞ্চলের উৎপাদিত ভুট্টা থেকেই তৈরি হবে ইথাইল। সেই ইথাইলের সাথে পেট্রোল মিশ্রিত করে চলবে দুই চাকা, চার চাকা যানবাহন। শুক্রবার বিকেলে এই দুই কোম্পানির কার্যকর্তারা এই অঞ্চলের চাষিদের নিয়ে এক সেমিনারের মাধ্যমে এমনই আশার আলো দেখালেন। তারা জানান, ধান বা অন্যান্য চাষের ক্ষেত্রে চাষিদের যে পরিমাণ অর্থ লগ্নি করতে হয় কিংবা শ্রম দিতে হয়, ভুট্টা চাষে অনেকটাই কম লাগে। তাই আগামী দিনে বিকল্প চাষ হিসেবে মানুষ ভুট্টা চাষ করলে চাষিরা লাভবান হবে বলে মনে করেছেন তারা।
আমার আজকে কথা বলার ভাষা নেই। ওনারা প্রথম আমাকে প্লেস দিয়েছেন, গ্লোবাল স্পিরিট বায়ারকে বিশ্বাস করেছেন, শিশির ভট্টাচার্যকে এবং কৌশিককে মাঠে আসার সুযোগ দিয়েছেন, সেই জন্য একটা জোরে হাততালি হোক।